Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো আর ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমি রাখি, চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আমার ব্লগে সবাইকে স্বাগত, যে যেখান থেকে দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন বাজে সকাল 9টা, তো আমি 9টা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো এসেই রান্নাঘরে চলে আসলাম। সকালে বিট ভাজা বসিয়েছি, আর ওদিকে ভাত বসিয়েছি, যেহেতু ছেলের সকালে স্কুল। আর হচ্ছে রান্না বসিয়েই আমার এই টুকটুক করে সব রকম কাজ করতে হয়। তো ছেলের এই 10:30টায় বেরিয়ে যাবে। আর হচ্ছে টিফিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ওকে টিফিনে দিয়েছি তোমার হচ্ছে লুচি আর হচ্ছে বিনস, গাজর এইসব দিয়ে একটা তরকারি মতন করে দিয়েছি, তো এটা দিয়েছি। আর হচ্ছে ও বেরিয়ে গেল, ওর পাপা নিয়ে চলে গেল ওকে, মানে ওর পাপাই দিয়ে আসে নিয়ে আসে। আর এই ফাঁকে দেখো টুকটুক করে আমি এই ঘরের কাজ করছি আর বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনা না গোছালে যেন মনে হয় যে ঘরের অনেক কাজ, সত্যি কথা বলতে এটা সবার ক্ষেত্রেই বোধহয় মনে হয়। বিছনাটা না গোছানো থাকলে মনে হচ্ছে যেন অনেক কাজ, এরকমই মনে হয়। তো এটা সবার ক্ষেত্রেই সমান, বেশিরভাগই সবাই বলে, আমি অনেককে জিজ্ঞাসা করেছি, মানে বিছনাটা গোছানো থাকলে কাজ মনে হয় অনেকটাই হয়ে যায় এরকম মনে হয়। আর ঘরটাও দেখতে ভালো লাগে, সত্যি কথা বলতে বিছনা যদি গোছানো থাকে ঘরটাও দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, বিছনাটা ঝেড়ে ঠেড়ে নিচ্ছি। আর আমরা যেহেতু এখন রাতে এসি চলে, যেহেতু মশারি টানাচ্ছি না, আর মশা টশা তেমন একটা নেই আমার রুমে, যার জন্য মশারির কোনো ঝামেলা নেই। আর এই মেয়েকে খেলতে দিয়েই আমার ঘরের কাজ টুকটুক করে করতে হয়। আর ওকে এই খেলনা ঠেলনা সব দিয়েছি, তো এইগুলো দিয়েই বসিয়ে, মানে আমার মেয়েটা সত্যি লক্ষ্মী মেয়ে, অন্য সব বাচ্চা যেরকম খেলনা দিলে ছটপট করে উঠে উঠে দাঁড়ায়, তো যাই হোক বলতে নেই, অন্য বাচ্চার কথাও বলতে নেই, তো আমার মেয়ের কথাই বলছি, ওকে খেলনা দিলে চুপচাপ বসে খেলে একটা জায়গায়। আবার এইসব খেলনাও নিতে চায় না, ও আবার বেশি খেলনাটা নিতে চায়, বাসনপত্র খেলনাটা বেশি ভালোবাসে, মানে ওর কাছে ওটা খেলনা মনে হয়, বাটি ঘটি চামচ গ্লাস এইসব দিলে পরে তো ও খেলে। তো তাও দেখো এইগুলো নিয়ে ওর মন মানে ভালো লাগছে না ঠিক, মানে ইচ্ছা নেই এগুলো নিয়ে খেলার। ওই আমি একটার পর একটা খেলনা দেখাচ্ছি, এটা নিয়ে খেলো এটা নিয়ে খেলো, কারণ এখনও অনেক কাজ বাকি আছে ঘরের। আর বুঝতেই পারছো সংসারের কম কাজ না, প্রতিটা হাউস ওয়াইফদেরই মানে ঘরের কাজ করতে করতেই দিন শেষ হয়ে যায়, নিজের দিকে তাকানোর মতন আর ধ্যান থাকে না সত্যি কথা বলতে। তো আমাদের এমনই অবস্থা, আমরা ঘরে থাকি দেখতে মনে হয় ঘরে থাকি, কিন্তু ঘরে থাকলে খাবার সকালের ব্রেকফাস্ট অবধি খাওয়ার টাইম থাকে না এমন মনে হয়, মানে অনেক সময় মিসও হয়ে যায়, সকালবেলার খাবার মিসও হয়ে যায়। তো যাই হোক দেখো মেয়েকে খেলতে মানে খেলায় মন বসানোর জন্য নানা রকম জিনিস দিয়ে দিয়ে ভোলাচ্ছি। তো আমার সানগ্লাসটাও পরে নিয়েছে, মানে ও চশমা পরতে এত ভালোবাসে, ওর চশমা আছে বাট ওইগুলো ওটাও পরবে, আবার আমাদেরটা থাকলে আমাদেরটাও পরবে। আর দেখো এইসব গুছিয়েছি বিছনা, তো ওর খেলনা ঠেলনা সব ছড়াছড়ি আমার ঘর। তো যাই হোক ওকে এই দিয়ে আমি এবার ঘরটা ঝাড় ঠাড় দেবো। আর হচ্ছে তারপরে ঘরের কাজ বাকি আছে, রান্না কিছু হয়েছে আর কিছু হয়নি।
তোমাদেরকে বললাম যে বিট ভেজেছি আর ভাত করেছি, ছেলে খেয়েছে ওই দিয়েই, আর হচ্ছে টিফিন করে দিয়েছি। এখনও দুপুরের আমাদের লাঞ্চের কিছু হয়নি, তো তোমাদের সঙ্গে সব এক এক করে শেয়ার করবো। আর এদিকে চলে এসেছি মোছামুছি করতে, মেয়েকে বসিয়ে ওখানে। তো ড্রেসিং টেবিলটা দেখো সপ্তাহে সপ্তাহে আমি মুছি, নাহলে না প্রচুর অনেক দেরি যদি হয়ে যায় মুছতে, প্রায় 10-15 দিন 20 দিন হয়ে গেলে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, যার জন্য কী হয় প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, তখন বেশি অনেক টাইম লেগে যায়। তো যার জন্য আমি এই সপ্তাহে সপ্তাহে মুছছি। আর হচ্ছে মেয়ের জন্য তো এখানে আমি কিছু রাখতেই পারি না, বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে যা, এখন সবে নতুন নতুন হাঁটা শিখেছে যেহেতু, তো কিচ্ছু রাখতে পারি না একদমই। সামনে শুধু ঘরের মধ্যে ঘুরঘুর করবে, আর এখানের জিনিস ওখানে নেবে, কিছু নষ্ট করে না, বাট কী করে এখানের জিনিস ওখানে রাখবে, যদি বলি যে ওখানে রেখে আসো তাহলে যে রেখেও আসবে, গুছিয়েও রাখবে।
মেয়ের জ্বালাতে কোনো কিছু রাখা যায় না, তাই তো ট্রেনে।
তো এইটুকুনি পুচকু গুছিয়েও রাখবে, মানে কী হচ্ছে হাত থেকে পড়ে গেল খাটের তলায় চলে গেল, শোকেসের তলায় চলে গেল, এরকমই হয়। কি এই দেখো এই ট্রেগুলোর মধ্যেও সব ওর জিনিসপত্র, এই ট্রেনের এইগুলো রয়েছে, তো এইসব রাখা, যাই হোক টুকিটাকি যত আবর্জনা বলা যায় এইসব রাখা। আর এইগুলো বাদ দেওয়াও যাবে না, যেহেতু সময় সাপেক্ষে খেলে এইগুলো দিয়ে। তো এই করছি মানে ঘরের কাজ, মেয়েকে বসিয়ে এদিকে ও খাটে বসে রয়েছে মেয়ে। আর হচ্ছে কি করবে, এইভাবে কাজ করা ছাড়া কোনো উপায় নেই, আমার একা হাতের সংসার, তোমরা বুঝতেই পারছো একা হাতের সংসার থাকলে, একটা ছোটো বেবি থাকলে কতটা প্রবলেম হয়। তো তার মধ্যে দিয়ে আমার ভিডিও করা, ইউটিউবে আসা, আর ইউটিউব করছি। তো যাই হোক তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর এই দেখো তোমাদেরকে প্রথমেই বললাম যে খেলনায় ওর মন ভরছে না, খেলনা প্রচুর আছে, ডল প্রচুর আছে, কিন্তু সবগুলো নিয়ে ও খেলতে চায় না। এক এক সময় এক এক রকমের খেলনা খেলে। এই বাটি ঠাটি দিয়ে ওকে বসিয়ে এবার আমি এই ঘরটা ঝাড় দিয়ে নেবো, কারণ ঘর যদি একবার ঝাড় দেওয়া সকালে মিস হয়ে যায় তারপরে ওইভাবেই থাকবে, আর দিতে পারবো না, কারণ তো আমি রান্নার দিকে চলে আসবো। আর রান্নার দিকে চলে আসলে মানে রান্নার দিকে নানান পদে রান্না করতে করতে ওইদিকেই টাইমটা চলে যায়, তখন আর হয় না। তো এরকমভাবে আমার এক দুবার অনেকবার হয়েছে। তো আমার বিকেলবেলা তখন স্নান টান করে আমার ঘরটা ঝাড় দিতে লাগে, তো এই হয়। আর সকাল সকাল সত্যি কথা বলতে আমার আজকে আমার স্নান করে নিয়েছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই আমার শরীরটা খুব অস্থির করছিল, যার জন্য যার জন্য এতটাই এতটাই অস্থির করছিল শরীরটা। তো যাই হোক স্নান করে নিয়েছি আমি। আর এই স্নান টান করেই আজকে আমার কাজ সারতে হচ্ছে। আর বেশিরভাগই আমি কাজ করি, মানে স্নান করে আমার কাজ করাটা পছন্দ না, কারণ দেখো স্নান করার পর সেই আমার নাইটি আমার ছাড়তে হবে পরে। তো স্নান করার পর কাজ করলে কী হয়, সেই ঘেমে যেতে হয়, ঘেমে যাওয়ার পর তারপরে দিচ্ছি দিচ্ছি মা, ঘেমে যাওয়ার পর তারপরে সেই কী হয় আবার সেই গা নোংরা হয়ে যায়, ধুলো টুলো ধুলো ময়লা গায়ে আসে। তো যার জন্য আমি এই স্নানটা করেই, এই স্নান না করেই সব কাজ সেরে রান্নাবান্না সেরে স্নান করে নিই। কিন্তু আজকে যে এটা উল্টো হয়ে গেছে, আজকে আমার শরীরটা খুবই অস্থির করছিল। তো প্লিজ তোমরা আবার ভেবো না যে যে এটা আবার কি। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই ঝাড় ঠাড় দেওয়া হয়ে গেলে, ঝাড়ু দেওয়া হয়ে গেলেই চলে যাবো রান্নায় দুপুরে। এখনও দেখো ওই যে গামলায় পড়ে রয়েছে মেয়ের সব জামা প্যান্ট, মানে কালকের সব জামা প্যান্ট যেসব পরা হয়েছে সেগুলো এখনও ধোয়া হয়নি। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, মানে কি বলবো, আমার যেহেতু সব মানে গেট ঠেট দেওয়া থাকে বলে অন্ধকার অন্ধকার ভাব, লাইট না জ্বালালে হয় না।
কেটেছি। আর এখানে হচ্ছে সবজি নিয়েছি, কুমড়ো, বিনস আর হচ্ছে পেঁপে, আর হচ্ছে এটা বাঁধাকপির আলুটা এখানে থাক।
বড় ঘরে আমার লাইট না জ্বালালেও চলে যায়, কিন্তু রান্নাঘরে সময় সবাইকে লাইট জ্বালাতে লাগে। তো আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, ওই বড় ঘরটা জানলা খুলে দিলে পুরো আলো আলো।
এটা আমি সিদ্ধ বসাবো। বাঁধাকপি সিদ্ধ না করে নিলে একটা ব্যাড স্মেল বেরোয়।
তো যাই হোক, সব কাজ সেরে ওদিকে সেরে চলে আসলাম রান্নাঘরে আবার।
তো মেয়ের জন্য খাবারটা বসিয়ে দিই।
আর এই মেয়ের খাবার কেটে নিয়েছি, খাবারের জন্য সবজি আর বাঁধাকপি করব, আলু কেটে নিয়েছি। আর এই যে বাঁধাকপিটা সিদ্ধ করব। তো বাঁধাকপিটা সিদ্ধ করলে দেখবে খেতেও স্বাদ হয়, আর জলটা ফেলে দিলে কি হয়, এই বাঁধাকপির মধ্যে একটা গ্যাস থাকে, তো সেটা এ হয় না, মানে প্রবলেম হয় না সেটার জন্য। তো মেয়ের জন্য খাবার করে নিচ্ছি, ভাত করব মেয়ের জন্য। আমাদের যে ভাতটা করা হয়েছে সেটাই একটুখানি মানে হাত দিয়ে চটকিয়ে তারপর ওর প্রেশার কুকারে দেবো। এই কারণেই ডাইরেক্ট যদি আমি ওই ভাতটা দিই ওরকম গোটা গোটাই থেকে যাবে, সহজে সিদ্ধ হয় না, আর তখন ওর গলায় আটকায়। যার জন্য আমি এটা এ করলাম যে তোমার ভাতটা হাত দিয়ে একটু ভালো করে চটকে নিলে তাহলে কি হয়, একটু মিহি হয়ে যায় আর খেতেও সুবিধা হয়, ওর গলায় মানে আটকায় না। তো যাই হোক, তোমরা কীভাবে করো অবশ্যই কমেন্ট করে বলো। বেবির মানে প্রেশার কুকারে ভাতটা কীভাবে তোমরা করো অবশ্যই জানিও আমাকে। আমি তো আমার মেয়ের জন্য এরকমই করি। তো যাই হোক, চলো তাহলে রান্নাটা করছি। তো মেয়ের খাবার বসিয়ে দিয়েছি, তো খাবারটা বসিয়ে নিয়ে ওর খাবারটা হয়ে গেলে আমি রান্না করবো। এদিকে বাঁধাকপি তো সিদ্ধ বসালাম তোমাদের বললাম। আর এখনও অনেক কাজ বাকি আছে, মেয়েকে স্নান করাবো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। আর আজকে বিকেলে একটু বেরোবো, আমাদের ওই বাড়িতে যাবো, অনেক দিন যাওয়া হয় না। তো কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি তো দেখি, তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। তো চলো দেখতে থাকো। আর এই যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর দেখো আমার বাঁধাকপিটা প্রায় হয়েও গেছে। আর ওই ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা করবো, ইলিশ মাছের মুড়ো দিয়ে বাঁধাকপিটা করবো। তো চলো তাহলে। তো দেখো বাঁধাকপিটা আমার হয়ে গেছে, আর ওদিকে ইলিশ মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর ভেবেছিলাম মাছটা করবো না, তারপরে ভাবছি হাতে যখন সময় আছে মাছটা করে নিই, কারণ ফ্রিজে দু রকমের তরকারি ছিল, গাটি কচু ছিল আর হচ্ছে তোমার আর একটা সোয়াবিনের তরকারি ছিল, ভাবলাম যে ওই দিয়েই খাবো। তারপরে ওই ইলিশ মাছের মুড়োটা দিয়ে বাঁধাকপি করবো বলে পুরো মাছটা বার করেছি যেহেতু, তো ভাবলাম আবার ফ্রিজে ঢোকাবো, এমনি আবার এতক্ষণ ছিল বাইরে নরম হয়ে যাবে, যার জন্য মাছটা করে নিলাম, নষ্ট হয়ে যাবে। তো ইলিশ মাছটা করে নিলাম। আর ওর পাপা আবার ইলিশ মাছটা খেতে খুব ভালোবাসে, কারণ আমাদের বাড়িতে তো চিকেনটা ওর পাপা খায় না, তো আমাদের বাড়িতে চিকেন হয় না, বেশিরভাগ মাছের আইটেম বেশি হয়। তো যাই হোক মাছটাও করে নিলাম। ওর বাবার মানে আজকে খুবই ভালো, মাছ হলে আর কোনো কথা নেই।
তো এই মাছের ঝোল দিয়ে দিচ্ছি ভাতটা দুপুরের লাঞ্চ। তো চলো, আর হচ্ছে দুপুরের লাঞ্চে দেখো রয়েছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছ, আর সকালবেলা বিট ভেজেছিলাম, বিট গাজর আলু দিয়ে ভেজেছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু। আর হচ্ছে বিকেলবেলা বললাম যে যাবো আমাদের ওই বাড়ি, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
করেছিলাম আর ইলিশ মাছ আর এই যে বাঁধাকপি। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো চলো আজকে এখানে ডাইনিং টেবিলে বসবে না, নিচে বসবে। আর এই যে বসে খাচ্ছে।
स्टूडेंट टीचर से प्यार नहीं कर सकती, ऐसा एनसीसी मास्टर ने कहा है।
না না
अब तो मैं स्टूडेंट नहीं रही, तो प्यार तो कर सकती हूँ ना। अरे अपने एनसीसी मास्टर से ही। आज फरवरी 14 है, मेरी तरफ से सर को विश कर देना। Happy Valentine's day.
তো দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, কারণ এই খাওয়া দাওয়ার পর মেয়েকে ঘুম পাড়ানো নিয়ে একটা ঝামেলা, মানে এটা প্রতিদিনেরই রুলস, মানে নিয়ম। ও দুপুরবেলা খাবে দাবে, খাওয়া দাওয়ার পর 3টে 3:30 4টের দিকে ওকে ঘুম পাড়াতে হবে। তো চলে আসলাম আমাদের এই বাড়িতে রেডি টেডি হয়ে, আর এসেই এখানেই ভিডিওটা স্টার্ট করলাম আবার। তো দেখো আমাদের বাড়িতে এই মা পুজো টুজো দিয়েছে, সন্ধে টন্ধে দিয়েছে। তো এই ঠাকুর তোমাদেরকে শেয়ার করছি। তো খুব সুন্দরভাবে আমার মা সাজিয়ে পরিপাটি করে একদম মন খুশি ঠাকুরকে পুজো দিয়েছে। তো প্রত্যেক দিনই দেয়া হয়, তো তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো মানে মন যেন জুড়িয়ে যায় সত্যি কথা বলতে। আর যখনই আমি আমাদের এই বাড়িতে আসি, আমি ওই ঘরে কম থাকি, ঢুকেই চলে আসি আমি আমার এই ঠাকুর ঘরে, মানে মনটা খুবই একটা শান্তি হয়, কি বলবো। তো যাই হোক, দেখো খুব সুন্দর লাগছে, মা সাজিয়ে পুজো দিয়েছে। তো তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো তাহলে।
বন্ধুরা, তো দেখো বন্ধুরা, আজকে অনেক দিন বাদে আমাদের এই বাড়িতে আসলাম, আর এসেই চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার এই বাড়িতে ভিডিও, ঠাকুরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো অনেক দিন বাদেই আসলাম। আর সত্যি ঠাকুর ঘরে আসলে পরে মানে মনটা একদম শান্তি হয়ে যায়, মানে ঠান্ডাও হয়ে যায়, শান্তিও হয়ে যায়। তো দেখো তোমাদেরকে শেয়ার করলাম আমাদের এই বাড়ির ঠাকুর, আর আমার ওই বাড়ির ঠাকুর এখনও তোমাদেরকে ব্লগে শেয়ার করিনি এই কারণেই, কারণ আমার এক বছর আগে সিংহাসন ছিল, তো এখন সিংহাসন আপাতত ঠাকুর নেই আমার। তো সিংহাসন নতুন কিনবো, কিনে আবার ঠাকুর প্রতিষ্ঠান করে ঠাকুর বসাবো, তো তখন তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। আর আমাদের এই বাড়ির ঠাকুর দেখো মা কত সুন্দর সাজিয়েছে, দেখো ঠাকুর তো সুন্দরভাবে। প্রতিদিন এইভাবে আমাদের ঠাকুর মানে খুব সুন্দরভাবে মা সাজিয়ে পুজো দেয়।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হচ্ছে দেখো হলো তো অনেক দিন বাদেই আসলাম বলা যায়, প্রায় 1-1.5 মাসের মাথায় আসলাম। আর হচ্ছে এসেই তো ভাবলাম ভিডিও করি। তো চলো তাহলে তোমরা স্কিপ না করে দেখতে থাকো।